আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জাতীয় পার্টির সাবেক চট্টগ্রামের মেয়র মাহমুদুল ইসলাম চৌধুরী, বর্তমান জাতীয় পার্টির নেতা, চট্টগ্রামের জমিয়তুল ফালাহ মসজিদকে দখল করে নিতে চায় নিজের নামে, আর বিতর্কিত করতে চায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে ইসলাম বিদ্বেষী লোক হিসাবে। আজকে ইনকিলাব পত্রিকায় একটি নিউজ করেছেন। প্রিয় দর্শক, এই জাতীয় পার্টির কুলাঙ্গার, এই বুইড়া শেষ বয়সে এসে জমিয়তুল ফালাহ এই বিশাল সরকারি মসজিদের জায়গাটি সে তার নিজের নামে লিখে নেওয়ার জন্য ফন্দি এঁটেছে এবং বর্তমানে তা আপিল করেছেন, অ্যাপ্লিকেশন করেছেন প্রধান উপদেষ্টার কার্যালয়ে এবং তা ধর্ম উপদেষ্টার সাথে প্রধান উপদেষ্টা বৈঠক করেছেন। বর্তমানে তা ইসলামী ফাউন্ডেশনের মধ্যে এই অ্যাপ্লিকেশনটি আছে। আমি আপনাদের সামনে ইনকিলাবে আজকের রিপোর্টটি তুলে ধরছি। চট্টগ্রামে জমিয়তুল ফালাহ মসজিদের উপর শকুনের থাবা, প্রধান উপদেষ্টাকে বিতর্ক করার নীল নকশা, এটা হেডলাইন করেছে ইনকিলাব। চট্টগ্রামের ঐতিহাসিক জমিয়তুল ফালাহ মসজিদ ও কমপ্লেক্সের উপর শকুনের থাবা পড়েছে বলে ইসলামী ফাউন্ডেশনের মালিকানাধীন চট্টগ্রামের জমিয়তুল ফালাহ মসজিদ ও কমপ্লেক্স উন্নয়নের নামে বিপুল সম্পদের আয় ব্যয় হাতিয়ে নেওয়ার অসৎ উদ্দেশ্যে স্বার্থান্বেষী মহল নিজ মুসল্লি পরিষদ নামে জমিয়তুল ফালাহ মসজিদ ও কমপ্লেক্স লিখে নেওয়ার জন্য দৌড়ঝাঁপ শুরু করেছেন। দৌড়ঝাঁপ করা ওই ব্যক্তি এককালে চট্টগ্রামের সাবেক ছাত্রলীগের নেতা ছিলেন। প্রিয় দর্শক, সাবেক ছাত্রলীগের নেতা বর্তমান ইউনূস সরকারের কাছে যায় কিভাবে এই অ্যাপ্লিকেশন নিয়ে, এই প্রশ্ন আমার ইউনূস সরকারের যারা সদস্য সচিব আছেন, যারা ওনার কাছে এই যাওয়ার জন্য সুযোগ করে দিয়েছেন, তাদের কাছে আমার প্রশ্ন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে জমিয়তুল ফালাহ মসজিদ তার চট্টগ্রামের সন্তান ডক্টর মোহাম্মদ ইউনূস আর চট্টগ্রামের এক কুলাঙ্গার নামে দিয়ে দিয়ে ওনাকে বিতর্কিত এবং ইসলাম বিদ্বেষী বানানোর একটা নীল নকশা হিসাবে এখানে উল্লেখ করেছেন। পরে রাজনৈতিক পরিচয় পাল্টিয়ে তিনি স্বৈরাচার এরশাদের মনোনীত অনির্বাচিত চট্টগ্রামের মেয়র ছিলেন। এতে খোদ চট্টগ্রামের সাধারণ মুসল্লি ও ইসলামী ফাউন্ডেশন কর্তৃপক্ষ হতবাক হয়েছেন। এই কাজটি হাসিল করতে পারলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ইসলাম বিদ্বেষী সরকার হিসাবে তকমা লাগাতে সক্ষম হবে এই মহলটি। ইসলামী ফাউন্ডেশনের নির্ভরযোগ্য সূত্র জানিয়েছেন এই খবরটি। জুলাই আগস্টের ঐতিহাসিক গণ অভ্যুত্থানের ফ্যাসিস্ট হাসিনা বিতাড়িত হওয়ার পর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চট্টগ্রামের বাসিন্দা হবার সুবাদে তাকে ইসলাম বিদ্বেষী হিসাবে চিহ্নিত করতে একটি স্বার্থান্বেষী মহল জমিয়তুল ফালাহ মসজিদ ও কমপ্লেক্স দখল করে নিতে উঠে পড়ে লেগেছেন। খোঁজখবর নিয়ে জানা গেছে, চট্টগ্রাম জমিয়তুল ফালাহ মসজিদ ও কমপ্লেক্স নিজের সমিতি মুসল্লি পরিষদ নামে লিখে নিতে চায় সাবেক মেয়র মাহমুদুল ইসলাম। সে মুসল্লি পরিষদ নামে সে লিখে নিতে চায়। চট্টগ্রামের সাবেক মেয়র ও বর্তমানে জাতীয় পার্টির এ নেতা তার নিজস্ব সমিতি মুসল্লি পরিষদের নামে জমিয়তুল ফালাহ মসজিদ ও কমপ্লেক্স লিখে নেওয়ার জন্য প্রধান উপদেষ্টার নিকট আবেদন করেছেন। এই আবেদন করে সে ফেরত আসলো কিভাবে চট্টগ্রামে? এই আবেদনটা করার পর এই বুইড়াকে এখনো কেন খাসি করানো হইল না? এটা হলো আমার প্রশ্ন পুরা চট্টগ্রামবাসী এবং প্রধান উপদেষ্টার আশেপাশে যারা দায়িত্ব পালন করছেন, এই আবেদন যে গ্রহণ করেছেন তাকেও শাস্তির আওতায় আনতে হবে, তারাও এখানে জড়িত কিনা জানতে হবে আমাদেরকে। এ লক্ষ্যে তিনি জোরালো তদবির করছে মর্মে প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্র জানিয়েছে। সে জোরালো তদবির করছে, প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে আবার জানানোও হয়েছে, ওখানেও সৎ মানুষ আছে। সাবেক মেয়রের আবেদনের প্রেক্ষিতে প্রধান উপদেষ্টা বিষয়টি নিয়ে ধর্ম উপদেষ্টার সাথে আলাপ করেছেন। আলাপের পর বিষয়টি ইসলামী ফাউন্ডেশনে প্রেরণ করা হয়েছে বলে ধর্ম মন্ত্রণালয় জানিয়েছেন। ইসলামী ফাউন্ডেশনের সূত্র জানিয়েছে, চট্টগ্রামের জমিয়তুল ফালাহ মসজিদ ও কমপ্লেক্স মূলত সরকার কর্তৃক পরিচালিত ধর্মীয় একটি স্থাপনা। এখানে ইমাম, মুয়াজ্জিন, খাদেম সহ কর্মকর্তা কর্মচারী সরকারের রাজস্ব খাতে চাকরি করেন এবং সরকার কর্তৃক নির্ধারিত স্কেলে বেতন পান। এটা সরকারের স্কেলে বেতন পাওয়া সরকারি প্রতিষ্ঠান, যেরকমটা ঢাকার বাইতুল মোকাররম আর আমাদের বাণিজ্যের রাজধানী চট্টগ্রামে সেটা দ্বিতীয় মসজিদ হিসাবে আমি যতটুকু জানি। 2013 সালের 3রা মার্চ বাংলাদেশের জাতীয় সংসদে পাশ হওয়া 10 নং আইন রাষ্ট্রপতি কর্তৃক স্বাক্ষরিত হওয়ার পর গেজেট আকারে প্রকাশিত হয়। এরপর থেকে তা ধর্ম মন্ত্রণালয় ও ইসলামী ফাউন্ডেশন পরিচালনা করে আসছে। 1976 সালে তৎকালীন সেনা প্রধান উপপ্রধান সামরিক আইন প্রশাসক মেজর জেনারেল জিয়াউর রহমান বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে একটি সুদৃশ্য মসজিদ এবং ইসলামী গবেষণা কেন্দ্র স্থাপনের লক্ষ্যে এই মসজিদ স্থাপন এবং সংলগ্ন জায়গা মিলে প্রায় 12 একর জমি দান করেন। এবার সেনাবাহিনীর চৌকুশ অফিসার এবং সেনাবাহিনীর আমাদের কৃতি সন্তানদের দিকে আমি দৃষ্টি আকর্ষণ করছি। মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেনাবাহিনীর পক্ষ থেকে সেনাবাহিনীর প্রতিষ্ঠান হিসাবে এটা তিনি প্রতিষ্ঠিত করেছেন। তাই সেনাবাহিনীর তৎকালীন সময়ের ছোট বড় অনেক দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা এই মসজিদ প্রতিষ্ঠায় কষ্ট করেছেন। তাই সেনাবাহিনীর গৌরব যাতে নষ্ট না করে এক কুলাঙ্গার জাতীয় পার্টির বাংলাদেশে এই কুলাঙ্গারের জায়গা হবে জেলখানায়, সে বাহিরে আছে কিভাবে, সেটাই এখন আমার প্রশ্ন আপনাদের কাছে। বিভিন্ন সময় সরকারি পদস্থ কর্মকর্তা ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে কমিটি গঠন করে মসজিদ ও কমপ্লেক্স পরিচালিত হয়। প্রথম দিকে ধর্ম মন্ত্রণালয়ের যুগ্ম সচিবকে এই মসজিদের সভাপতি করা হয় এবং সদস্য সচিব করা হয় ইসলামী ফাউন্ডেশন চট্টগ্রামের বিভাগের পরিচালককে। পরবর্তীতে দূরত্বের কারণে কাজের সুবিধার্থে চট্টগ্রাম বিভাগীয় কমিশনারকে এর সভাপতি করা হয়। কখনো সভাপতি করা হয় চট্টগ্রামের মেয়রকে। তবে সবসময় পরিচালনা পরিষদের সদস্য ছিলেন ইসলামী ফাউন্ডেশন চট্টগ্রাম বিভাগের পরিচালক। 2009 সালের 29শে অক্টোবর বৃহস্পতিবার রাত আনুমানিক 9টায় মুসল্লি পরিষদ নামে নাম নিয়ে কতিপয় ব্যক্তি বিভাগীয় কমিশন ও ইসলামী ফাউন্ডেশন কর্তৃপক্ষ কর্মকর্তা কর্মচারীদের জোর করে অফিস থেকে বের করে দিয়ে মসজিদটি দখল করে নেয়। এবার দখলদারের কি করা উচিত? মসজিদকে দখল করেছে জাতীয় পার্টির সাবেক মেয়র। এবার দখলদারকে কি করা উচিত? ইসলামী ব্যাংক দখলদারের হাত থেকে কিভাবে আদায় করেছিলেন আপনারা? আপনারা যে কোনো দখলদারকে কিভাবে আদায় করবেন, সেই দায়িত্ব চট্টগ্রামের তরুণ সমাজের কাছে আমি ছেড়ে দিলাম। তরুণরা না শুধু, তরুণীরাও মসজিদে যাবে। মসজিদে নামাজ পড়ার জায়গা তরুণীদেরও থাকবে। নারী এবং পুরুষ দুইজনেরই জায়গা ওই মসজিদে আছে বলে আমি মনে করি। এবং সেই তরুণ তরুণীরা জেগে উঠবে চট্টগ্রামের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা থেকে, যে এই হায়ানাকে মানে উলঙ্গ করে চট্টগ্রামের মাটিতে আপনারা পরিচয় করে দিবেন মসজিদের দখলদার হিসাবে। প্রায় 5 বছর তারা মসজিদ তাদের দখলে রাখে। এই দখলের নেতৃত্ব দেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মাহমুদুল ইসলাম চৌধুরী। আবার আসছে এই জানোয়ারের নাম। এ বিষয়ে তৎকালীন চট্টগ্রাম কোতোয়ালি থানায় জিডি এন্ট্রি করা হয়, জিডি নাম্বার 1822, তারিখ 30/10/2009। এ সময় তারা মসজিদের সমুদয় অর্থ ও সেনাবাহিনী কর্তৃক দানপত্রের মূল দলিলপত্র এবং অনেক মূল্যবান দলিল দস্তাবেজ নিয়ে যায়। 2013 সালের 3রা মার্চ বাংলাদেশ জাতীয় সংসদে পাশ হওয়া 10 নং আইন অনুসারে মসজিদ ও কমপ্লেক্স পরিচালনার দায়িত্ব ধর্ম মন্ত্রণালয় ইসলামী ফাউন্ডেশনে দেওয়া হয়। উক্ত আইনের 8C ধারা অনুসারে জমিয়তুল ফালাহ মসজিদ পরিচালনার জন্য মুসল্লি পরিষদ ও মুসল্লি কল্যাণ সংস্থা বা এ ধরনের কোনো সংস্থা নিষিদ্ধ করা হয়। এই নিষিদ্ধের পরেও এই কুলাঙ্গার এখন কিভাবে সাহস করে গিয়েছেন, সেটাই আমি চট্টগ্রামের তরুণদের কাছে, তরুণীদের কাছে আবদার করছি যে এই কুলাঙ্গারকে যেখানে পাবে তোমরা সেখানে গণধোলাইয়ের ব্যবস্থা করো। 32 নম্বরের বুলডোজারের মতো যদি তার বাড়িতে বুলডোজারও যেতে হয়, সেই ব্যবস্থাও করা হবে। চট্টগ্রাম থেকে উচ্ছেদ করা হবে এই নর পশুকে। নতুন নর পশু জন্ম নিয়েছে আবার চট্টগ্রামে। মসজিদ এবং কমপ্লেক্সে সরকারিকরণের বিরুদ্ধে উচ্চ আদালতে রিট পিটিশন দায়ের করেন সাবেক মেয়র মাহমুদুল ইসলাম চৌধুরী। সরকারিকরণের বিরুদ্ধে সে উচ্চ আদালতে আবার রিট করেছে, যাতে সরকারিকরণ এই মসজিদকে করা না যায়। মামলায় সাবেক মেয়র হেরে যান। এরপর থেকে মসজিদটি ইসলামিক ফাউন্ডেশন পরিচালনা করে আসছে। এরই মাঝে মুসল্লি কল্যাণের নামে বিভিন্ন ব্যানারে কতিপয় লোক বিভিন্ন সময় নিজেদের উদ্দেশ্য হাসিলের চেষ্টা করে। 2015 সালে মুসল্লি কল্যাণ সংস্থা নাম দিয়ে কতিপয় সুবিধাভোগী লোক চট্টগ্রামের লালখান বাজার এলাকায় সাবেক কাউন্সিলর বদিউল আলমের নেতৃত্বে জমিয়তুল ফালাহ মসজিদে দান বাক্সের প্রায় 10 লক্ষ টাকা লুট করে নিয়ে যায়। এবার এই লুটেরাদের কাছ থেকে টাকা এবং টাকার সাথে এই কুলাঙ্গারদেরকে চট্টগ্রামের একেবারে জনতার সামনে গণধোলাইয়ের ব্যবস্থা করার জন্য আমি অনুরোধ রেখে আজকের এই গুরুত্বপূর্ণ নিউজটি, অনেক বড় একটি নিউজ, তারপরেও এর মেজর অংশ আপনাদের সামনে তুলে ধরছি। এর থেকে আপনারা বুঝতে পারছেন যে এই জাতীয় পার্টির কুলাঙ্গার মাহমুদুল ইসলাম চৌধুরী, তাকে এখন কি শাস্তি দেওয়া দরকার এবং তার এই অপতৎপরতার বিরুদ্ধে চট্টগ্রামবাসী কতটুকু জেগে ওঠা দরকার, কমেন্টস করে আমি আপনাদের কমেন্টস দেখব, এই প্রত্যাশা করছি। আমি Syed Mashuk, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।